আর অফিসার সাহেব, কৃষি অফিসার সাহেব বাদ দিলে আমরা সবাই সিলেটি। এই আশিক থেকে শুরু করে আমরা সবাই সিলেটি। সিলেটি হিসাবে আমাদের একটা আমাদের গর্বের জায়গা আছে। সিলেটি অফিসাররা আমার জানা মতে এদের মিনিমাম একটা স্ট্যান্ডার্ড থাকে। এই জন্য সিলেটি অফিসারদের সাথে কাজ করতে আমার কোনো সমস্যা হয় না। আমি আশা করি এই 4-5 জন মানুষ মিলে আমরা চুনারুঘাটটাকে বঙ্গবন্ধু সোনার বাংলা বানানোর জন্য, আর আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমারে এমপি বানাইছেন, আমি যেন আপনাদের এই আশাটাকে, প্রত্যাশাটা আমি যেন পূরণ করতে পারি। হয়তো আমি 100% মানুষের মন রক্ষা করতে পারবো না, আমাদের প্রশাসন সবাইকে হয়তো সার্ভিস দিতে পারবে না, তারপরও যা দেওয়া সম্ভব ম্যাক্সিমাম আমরা দেওয়ার চেষ্টা করবো, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আমি গান শুনবেন এখন, আশিকের কাছে মাইক দিয়ে দিব, আমাদের সবার জন্য দোয়া করবেন। সেলিম আসো এখন, এখন আমাদের বরিশাল লাগবে। একজন সিলেটির সাথে একজন বরিশাল সবসময় লাগে, কারণ বরিশালের বুদ্ধি ছাড়া আপনি সিলেটে চ্যাম্পিয়ন হইতে পারবেন না। এই জন্য তারে আমি কইছি যে ভাই তুই চেয়ারম্যান এটা পরে কর, আগে আমাদের এই জায়গাটারে আমার একটু হেল্প কর। এই জন্য তার জন্য একটা হাততালি দিবেন না, চেয়ারম্যানের বাচ্চা এখানে কাজ করতেছে সে। এবং আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রশাসনের যে কোনো জিনিস প্রয়োজনে আমাদের কাছে আসবেন, আমি আছি, এসিলেন্ট সাহেব আছেন, ওসি সাহেব আছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনো লোক মারফত ধরে যাওয়া লাগবে না, কোনো নেতা ধরে যাওয়া লাগবে না। সাধারণ মানুষের জন্য দরজা আমাদের সবার দরজা খোলা আছে। এইটুকু আপনাদের কাছে দোয়া চেয়ে, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করছেন, আমার বেজুড়ার যিনি অফিসার সাহেব, ওনার ওয়াইফ, তার নাম মনে হয় এই আমাদের দিদির নাম কি যেন, টুম্পা। টুম্পা দিদি আমাদের এলাকার বউ, অসম্ভব ভালো গান করছেন উনি। তারপর আমাদের আরেকটা ছেলে ছিল মিঠু, ও যে এত ভালো গান করে আমার জানা ছিল না, কিন্তু টুম্পা দিদি এত যে বুঝে দর্শক, কারে কোন গান শুনাইলে এই দর্শক খুশি, সব টুম্পা দিদির জানা আছে। এই জন্য টুম্পা দিদির জন্য একটা হাততালি প্লিজ, টুম্পা দিদির জন্য একটা হাততালি। আর আমাদের ওসি সাহেবের এই বাচ্চারা এখানে সহধর্মিনীও আছেন, তাদের প্রতিও প্রণাম, যে নিজের এলাকা ছেড়ে আমাদের এলাকার মানুষের, তার হাজব্যান্ড সবসময় আমাদের এলাকার মানুষের জন্য দিনে রাতে সবসময় কষ্ট করে যাচ্ছে, এটার জন্য আমি এমপি হিসাবে সবসময় কৃতজ্ঞ থাকবো। আপনাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।